মাহারা এক এতিম ছেলে আমার আপন কেহ নাই। মাহারা এক এতিম ছেলে আমার আপন কেহ নাই। ওরে মা বলিয়া ডাকবো কারে, ওরে মা বলিয়া ডাকবো কারে, মন বান্ধব কোথায় পাই। মাহারা এক এতিম ছেলে আমার আপন কেহ নাই। মাহারা এক এতিম ছেলে আমার আপন কেহ নাই। মায়ের মতো নাই রে আপনজন, হারাইলে মিলে না রে মনোরতন। মায়ের মতো নাই রে আপনজন, হারাইলে মিলে না রে মনোরতন। ওরে কেউ নাই আমার মায়ের মতো, ওরে কেউ নাই আমার মায়ের মতন, কার কাছে গিয়ে বেড়াই। মাহারা এক এতিম ছেলে আমার আপন কেহ নাই। মাহারা এক এতিম ছেলে আমার আপন কেহ নাই। কোথায় আছে আমার মা জননী, কি হালে আছে আমি কিছুই না জানি। কোথায় আছে আমার মা জননী, কি হালে আছে আমি কিছুই না জানি। আমার শুকায় না দু চোখের পানি, আমার শুকায় না দু চোখের পানি, কান্দিয়ার ঘুরে বেড়াই। মাহারা এক এতিম ছেলে আমার আপন কেহ নাই। মাহারা এক এতিম ছেলে আমার আপন কেহ নাই। মা মরিলে জগৎ অন্ধকার, মাহারায়া কান্দে এখন ছেলের অন্তর। মা মরিলে জগৎ অন্ধকার, মাহারায়া কান্দে এখন ছেলের অন্তর। কলিজা হয়াছে আঙ্গার, আমার কলিজা হয়াছে আঙ্গার, বুক চিরে কারে দেখাই। মাহারা এক এতিম ছেলে আমার আপন কেহ নাই। মাহারা এক এতিম ছেলে আমার আপন কেহ নাই। ওরে মা বলিয়া ডাকবো কারে, ওরে মা বলিয়া ডাকবো কারে, এমন বান্ধব কোথায় পাই। মাহারা এক এতিম ছেলে আমার আপন কেহ নাই। মাহারা এক এতিম ছেলে আমার আপন কেহ নাই। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী। মাঝে আমার নয়নের মনি, মাঝে আমার নয়নের মনি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী। মাঝে আমার নয়নের মনি, মাঝে আমার নয়নের মনি। হাজার পৃষ্ঠা ডায়েরি জুড়ে লিখি যদি কবিতা, শেষ হবে না, শেষ হবে না মায়ের দুঃখের কথা, মায়ের দুঃখের কথা। হাজার পৃষ্ঠা ডায়েরি জুড়ে লিখি যদি কবিতা, শেষ হবে না, শেষ হবে না মায়ের দুঃখের কথা, মায়ের দুঃখের কথা। নিজের সুখের একটু কথাও, নিজের সুখের একটু কথাও কখনো সে ভাবেনি। মাঝে আমার নয়নের মনি, মাঝে আমার নয়নের মনি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী। মাঝে আমার নয়নের মনি, মাঝে আমার নয়নের মনি। চাই না আমি এই পৃথিবীর স্বর্গ সুখের ছোঁয়া, চাই যে শুধু মায়ের কাছে একটুখানি দোয়া, একটুখানি দোয়া। চাই না আমি এই পৃথিবীর স্বর্গ সুখের ছোঁয়া, চাই যে শুধু মায়ের কাছে একটুখানি দোয়া, একটুখানি দোয়া। মায়ের দোয়ায় পার হইবে, মায়ের দোয়ায় পার হইবে আমার ভাঙ্গা তরণী। মাঝে আমার নয়নের মনি, মাঝে আমার নয়নের মনি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী। মাঝে আমার নয়নের মনি, মাঝে আমার নয়নের মনি। আল্লাহ তাআলার দরবারেতে এই অধমের প্রার্থনা, মায়ে যেন পায় গো আমার জান্নাতেরই ঠিকানা, জান্নাতেরই ঠিকানা। আল্লাহ তাআলার দরবারেতে এই অধমের প্রার্থনা, মায়ে যেন পায় গো আমার জান্নাতেরই ঠিকানা, জান্নাতেরই ঠিকানা। মায়ের মতো এত আপন, মায়ের মতো এত আপন আমার কেউ ভাবেনি। মাঝে আমার নয়নের মনি, মাঝে আমার নয়নের মনি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী। মাঝে আমার নয়নের মনি, মাঝে আমার নয়নের মনি, মাঝে আমার নয়নের মনি, মাঝে আমার নয়নের মনি।
ভবে নাই, ভবে নাই রে, ওরে মার মতো দরদি কেহ নাই, ভবে নাই, ভবে নাই রে, ওরে মার মতো দরদি কেহ নাই, মায়ের মতো নাই দরদি জগত সংসারে, মায়ের মতো নাই দরদি জগত সংসারে। আনন্দে মাতিয়া তোমরা ভুইল না মায়ের, ভবে নাই, ভবে নাই রে, ওরে মার মতো দরদি কেহ নাই, ভবে নাই, ভবে নাই রে, মার মতো দরদি কেহ নাই। 10 মাস 10 দিন মায়ে গর্ভেতে রাখিয়া, 10 মাস 10 দিন মায়ে গর্ভেতে রাখিয়া, কত কষ্ট করছে মায়ে আমার লাগিয়া, ভবে নাই, ভবে নাই রে, ওরে মার মতো দরদি কেহ না, ভবে নাই, ভবে নাই রে, ওরে মার মতো দরদি কেহ না। জন্মের পরে পিতা যেদিন ছাইরা গেল মায়েরে, জন্মের পরে পিতা যেদিন ছাইরা গেল মায়েরে, বাড়ি বাড়ি কাজ কইরা মায় খাওয়াইছে আমারে, ভবে নাই, ভবে নাই রে। ওরে মার মতো দরদি কেহ নাই, ভবে নাই, ভবে নাই রে। ওরে মার মতো দরদি কেহ নাই। রাস্তাঘাটে চলার পথে যদি আঘাত পায়, রাস্তাঘাটে চলার পথে যদি আঘাত পায়, মায়ের নামটি লইলে মুখে মনে শান্তি পাই। ভবে নাই, ভবে নাই রে। ওরে মার মতো দরদি কেহ নাই, ভবে নাই, ভবে নাই রে। মার মতো দরদি কেহ নাই। বাইচা থাকলে মায়ের যতন করিও সকলে, বাইচা থাকলে মায়ের যতন করিও সকলে, ময়রা গেলে মন বান্ধব পাইবা না কান্দিলে। ভবে নাই, ভবে নাই রে। ওরে মার মতো দরদি কেহ নাই, ভবে নাই, ভবে নাই রে। ওরে মার মতো দরদি কেহ।